একটা না, what is M C O P architect method? কি MCOP আর্কিটেক্ট মেথড? কি আছে MCOP আর্কিটেক্ট মেথড? দেখুন, প্রথমেই রয়েছে design of the house external part, অর্থাৎ বাড়ির যে এক্সটার্নাল ভিশন রয়েছে, এক্সটার্নাল পার্টটার মধ্যে কতটা এনার্জি আপনি পুট করতে পারছেন।
আচ্ছা, হুম
যেমন ধরুন আমাদের কি হয়, যারা ইঞ্জিনিয়ার, যারা সিভিল ইঞ্জিনিয়ারিং করেন বা যারা অন্যান্য বিষয়ভাবে অন্যান্যভাবে আর্কিটেক্ট হিসেবে কাজ করেন, সেই আর্কিটেকচারে আমরা কিছু অত্যাধুনিক ডিজাইন দেখায়, আপনারা সেখান থেকে একটা খুব লোভনীয় সুন্দর দেখতে লাগে এরকম একটা ডিজাইন পছন্দ করা হয়।
হুম ঠিক।
But matter is not like that, matter সেটা নয়, গল্পটা হচ্ছে আপনি কি চাইছেন তার সঙ্গে ডিজাইনটা আমরা যেটা রেডি করি
কিন্তু অভিদা, এটাই তো মানুষ জানেন না, মানুষ সবাই আকর্ষণ বাইরের সৌন্দর্যটাকে দেখে, তার পেছনে সায়েন্সটাকে তো মানুষ দেখে না।
অবশ্যই। কিন্তু এখানেই দেবাশিস দা, এখানেই গল্পটা শুরু হচ্ছে MCOP আর্কিটেক্ট মেথডে।
হ্যাঁ, হুম
কারণ আমি আমাকে আগে বলতে বাধ্য হতাম যে MCOP থিওরি বা বাস্তু থিওরি ওয়াইজ যদি কোনো বাড়ি তৈরি হয়, সেই বাড়িতে কোনোভাবেই মানে বাড়িটাকে হয়তো অতটা সুন্দর দেখতে হবে না, কারণ আমি কোনো জায়গায় কাটিং ফাটিং হতে দেবো না।
হুম
বাট আজকের ডেটে এই থিওরি পুরো উল্টে গেছে।
হুম
আমি নিয়ে এসেছি সেটা যে বাড়িটাকে দেখতে অসাধারণ হবে এবং ওই বাড়িতে ঢোকার ছ মাস থেকে এক বছর পর থেকে আপনার লাইফ ঘুরে যাবে।
আচ্ছা, বাহ, লাভলি lovely একদম।
গল্পটা এটাই। Second part, inner diagrams. Inner diagrams মানে MCOP আর্কিটেক্ট মেথড টোটালটাই তৈরি হচ্ছে, এটা কিন্তু মেটাল থিওরি বাদ দিয়ে বলছি, এখানে কিছু মেটাল থিওরিজ রয়েছে, মেটাল থিওরিটাই বাদ দিয়ে বলছি, মানে একদম প্রাকৃতিক যে বা ন্যাচারাল যে এনার্জিগুলোকে আমরা কি করে নিয়ে আসতে পারি আমাদের লাইফে।
হুম হ্যাঁ
হচ্ছে ডায়াগ্রাম কীরকম হবে, এক্সটার্নাল ডায়াগ্রাম।
হুম
এবার হচ্ছে ইনার ডায়াগ্রাম। এবার হচ্ছে ইনার ডায়াগ্রাম আমি একটু আগের স্ক্রিপ্টটা দিতে বলবো।
হ্যাঁ, এই যে
থার্ড হচ্ছে beneficial degree enhancement. Beneficial degree enhancement না, what is this অভিদা, এটা তো জীবনে কোনোদিন শুনিনি, শুনবেন না, তার কারণটা জানতে হবে।
এটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ,
জানবেন আজকে আমার কাছেই কেন লোক এত আসে, কেন ভাই আমি বুকিং দিতে পারি না?
এবং আসানা যার যারা আসে তুমুল সাফল্য তাদের জীবনে।
অবশ্যই কেন? বেনিফিশিয়াল ডিগ্রি এনহ্যান্সমেন্ট জিনিসটা কি?
হুম
জিনিসটা হচ্ছে আমরা প্রত্যেকেই জন্মানোর মানে আমাদের যে বার্থ টাইম রয়েছে, অ্যাকর্ডিং টু বার্থ টাইম আমরা এক একটা ডিগ্রিতে আমাদের জন্য কিন্তু থাকে, যেমন ধরুন ninety degree, forty five degree, fifty five degree, one thirty degree, এক একজনের এক একটা ডিগ্রি বেনিফিশিয়াল হয়।
হুম হুম আচ্ছা,
সেই বেনিফিশিয়াল ডিগ্রিটা কীরমভাবে এনহ্যান্স করা যায় প্রাকৃতিক সিস্টেমে। যেমন ধরুন আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই।
হুম হুম
আমি রিসেন্টলি আপনার কাতারে একটা বছরখানেক আগে, বছর দুয়েক আগে আমি একটা কমার্শিয়াল অ্যাক্টিভিটি বা কমার্শিয়াল MCOP আর্কিটেক্ট মেথড করেছিলাম।
হুম হুম
সেখানে আমি তাদের যে কিচেনটা ছিল, আমি বলেছিলাম কিচেনে যত উইন্ডো হবে, যেমন ধরুন কমার্শিয়াল তো কিচেন অনেক বড় হয়, মোটামুটি ধরুন সেখানে ছিল প্রায় দেড়শো স্কোয়ার ফুটের কাছে একটা কিচেন, ঠিক আছে?
হুম আচ্ছা।
তা দেড়শো স্কোয়ার ফুটের কিচেনে আমি বলছিলাম চারিদিকেই উইন্ডো হবে, কিন্তু টোটাল দশটা উইন্ডো আমি এখান থেকে বার করবো। তা ওখানে যারা প্ল্যানার ছিলেন তারাও ছিলেন, দশটা উইন্ডো বার করতে হবে, দশটাই ত্রিভুজ হতে হবে, ত্রিভুজ।
হুম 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 আচ্ছা, ত্রিভুজ আকৃতি।
এবং এবং বলছি, এবং যে দরজাটা হবে, দরজাটা কিন্তু সার্কেল হতে হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম আচ্ছা, স্ট্রেঞ্জ।
এবার গল্পটা হচ্ছে ত্রিভুজের সঙ্গে সার্কেলের কি সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ
কারণ they want money মোর, তারা মানি চেয়েছে আমার কাছ থেকে, তারা টাকা চেয়েছে, বিজনেস চেয়েছে।
হুম
ওখানে যেই সার্কেল জিনিসটাকে পুট করা হলো ওখানটায়, সার্কেল দরজা, সার্কেল দরজাটা জানবেন দুদিকেই খোলা যায়, ক্লকওয়াইজও খোলা যায় আবার অ্যান্টি ক্লকওয়াইজও খোলা যায়।
হুম আচ্ছা,
যখনই ওই এনার্জিটা দিয়েছি সেখানে দেড়শো কোটির অ্যাবাভ বিজনেস তাদের হয়ে গেছে কিন্তু, এবং তার এভিডেন্সও আমার কাছে আছে।
মানে খুব একদম একদম সেটা আমরা দেখেওছি, পোস্টও দেখেছি।
এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, এটাকে বলে বেনিফিশিয়াল ডিগ্রি এনহ্যান্সমেন্ট, মানে আমি ডিগ্রিটাকে এনহ্যান্স করবো কি করে?
হ্যাঁ হুম
Through M C O P architect method. চার নম্বর bedroom setting and structural calculation, মানে বেডরুমের স্ট্রাকচার কেমন হবে।
আচ্ছা।
মানে ধরুন আপনাকে বলা হলো আপনি নাইনটি ডিগ্রিতে ঘুমোবেন, আচ্ছা আপনি নাইনটি ডিগ্রিতে ঘুমোচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে আপনি বলছেন যে আমি হয়তো আগের থেকে ভালো আছি, বাট অভিদা আমি চাই আরও ভালো থাকতে, ওই আরও গল্পটা আসছে না।
আচ্ছা।
তখন কি করতে হবে? আরও মেটাল চাপাতে হবে। সেটাও হতে পারে যদি আপনার স্ট্রাকচারাল ইমপ্রুভমেন্ট যদি আমি না করতে পারি, তখন মেটালিক থিওরির দিকে যাব।
হুম হুম
কিন্তু যদি ন্যাচারাল ভাইবসের আমি কথা বলি, তাহলে আপনাকে স্ট্রাকচারাল ইমপ্রুভমেন্ট করতে হবে। কীরকমভাবে? যেমন ধরুন আমরা সাধারণভাবে কি দেখি, আমাদের ঘর অনেক বড় লাগবে, একশো কুড়ি স্কোয়ার ফুটের ঘর লাগবে, বারো বাই দশ হলো।
হুম হুম
কেন না আমি ঘরে খাট রাখবো, বিছানা আলমারি রাখবো, ড্রেসিং টেবিল রাখবো, আমার TV লাগবে, সব লাগবে।
হুম হুম
আদতে কি গল্পটা সেটাই, আমরা তো কিন্তু বলি না বেডরুম ওয়ার্ড্রোব রুম বা বেড ওয়ার্ড্রোব ড্রেসিং রুম বলি না, আমরা বলি বেডরুম, অর্থাৎ বেডরুমে শুধু বেডই থাকবে, অন্য কিছু থাকবে না।
হুম হুম না না, বেডরুম। হুম
এবার কথা হচ্ছে স্ট্রাকচারাল মেথডটা কি, কত স্কোয়ার ফুটের বেডরুম হতে হবে আপনার জন্য। যেমন ধরুন
মানে এটাও খুব ইম্পর্টেন্ট যে কত স্কোয়ার ফিট হতে হবে।
অবর যেমন ধরুন এখানে একটা লজিক লুকিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
যেমন ধরুন যারা আপনারা এডুকেটেড পার্সনরা এই মুহূর্তে প্রোগ্রাম দেখছেন, কারণ অভিশাস্ত্রী ভিউয়ার মানে খুব হাই সোসাইটির ভিউয়ার, এলিট ভিউয়ার, আপনারা বুঝবেন। ধরুন আমি যদি এইটুকু একটা কন্টেনারে দেবাশিস দা গ্যাস ভরে ব্লাস্ট আউট করাতে চাই, কীভাবে করতে হবে?
হুম হুম
আমাকে ওই কন্টেনারের যা সাইজ তার মোটামুটি তিন গুণ বেশি গ্যাস ওখানে ইনক্লুড করতে হবে, তারপর যেই প্রেশার দেবো ওটা কিন্তু ব্লাস্ট করবে।
হুম প্রেশার করতে। হুম
আচ্ছা, এটা হলো একটা। দু নম্বর, আমি যদি এই কন্টেনারটাকে এর হাফ গ্যাস পুট করি, এটা কিন্তু ব্লাস্ট আউট হবে না, কিন্তু গ্যাসটা কিন্তু ভরা থাকবে।
হুম
আপনি কি চাইছেন?
হুম
মানে আপনি কি পুরো ব্লাস্ট আউট হতে চাইছেন জীবনে, যে আমি একদম সারা সব যত আমার স্বপ্ন আছে সব পূরণ করব?
হুম
তাহলে কিন্তু আপনার স্ট্রাকচারাল মেথড দিয়ে ঠিক করতে হবে।
একদম
আমার স্ট্রাকচার কত হবে? যেমন ধরুন পাঁচ হাজার স্কোয়ার ফুটের বাড়ি, আমি নব্বই স্কোয়ার ফুটের বেডরুম করেছি করেছি আমি নাইনটি স্কোয়ার ফুট, লোক ঢুকে বলে পা রাখার জায়গা থাকে না। কেন? It's a rules. এখানে অঙ্ক লুকিয়ে আছে, এখানে অন্য কিচ্ছু নয়।
ঠিক, কিন্তু এটা আমরা জানি না অনেকে, আপনি যে কথাগুলো বলছেন না চমকে যাচ্ছি।
আমি কতটা ভালো অঙ্ক করতে পারছি।
আমরা জেনে শুনে তো তাহলে ভুল করি অভিদা, আমরা তো জেনে শুনে ভুল করছি।
এই এই থিওরি আমি বলছি আমি বলছি আমি বলছি দেবাশিস দা, এই থিওরি আপনারা দেখবেন ইউটিউব খুলুন, আচ্ছা আপনারা গুগলে একটু সার্চ করুন, নানাবিধ বাস্তুর গল্প, এই করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
অ্যাকচুয়াল থিসিসই নেই, অ্যাকচুয়াল থিসিস নেই, কারণ বিনা পয়সায় আপনার দেবে কেন? সবথেকে বড় কথা, আমি বা দেবো কেন?
একদম তাই, সেটাই বাস্তব।
কারণ we all R professional. এবার আসবো পাঁচ নম্বর পয়েন্ট, দেখুন ইন্টেরিয়ার ডেকোরেশন very much important.
হুম আচ্ছা
আমি দেখেছি আচ্ছা আচ্ছা বড় বড় জায়গায়, এটা বছর তিনেকের আগে একটা অভিজ্ঞতা আপনার সঙ্গে শেয়ার করি, টোটাল ডায়াগ্রাম আমি নিজের হাতে করেছিলাম, ইন্টেরিয়ারটা আমি করিনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তিনি অন্য কাউকে দিয়ে প্রায় দেড় কোটি টাকার ইন্টেরিয়ার করেছেন।
বহু মানে লোকে কোটি কোটি টাকার ইন্টেরিয়ার করে, একদম বাস্তব এটা।
বলছি দেড় কোটি টাকা উনি ইনভেস্ট করেছেন ওনার বাড়িকে সাজানোর জন্য, অন্য একজনকে, আমার তখন ইন্টেরিয়ার করতাম না।
আচ্ছা হুম হুম
তখন দেখা যাচ্ছে উনি তিন মাস ছ মাস সাত মাস পর বলছেন বলছেন স্যার পুরো উল্টো দিকে ঘুরছে লাইফ। আরে how is it possible?
আচ্ছা, আপনি যে
কারণ পুরো ডায়াগ্রাম কিন্তু আমি তৈরি করেছি ওখানকার, ইন্টেরিয়ারটা আমি করিনি।
ইন্টেরিয়ার আপনি করেননি, ঠিক, আচ্ছা
আমি বাড়িতে ঢোকার পর আমি বলছি, তাহলে আমি একবার দেখবো। বলে স্যার আপনি কাইন্ডলি একবার আসুন।
হুম হুম হুম
গেছি, গিয়ে দেখছি ডায়াগ্রামের অ্যান্টি ইন্টেরিয়ার হয়ে গেছে সিলিংয়ে ডায়াগ্রাম।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা
আলাম আপনি তো আমায় বলবো স্যার আমি তো জানি না আপনার ইন্টেরিয়ার করেন, ঠিক আছে।
হুম হুম
আলাম কত টাকা খরচা করেছেন? না দেড় কোটি। আর কিচ্ছু করার নেই, খরচা করতে হবে। আপনি আপনি আমায় জিজ্ঞেস করেননি কেন?
হুম
করেছেন ভালো কথা, জিজ্ঞেস তো করবেন। বলে স্যার আমার জানা নেই, কজন মানুষ জানে?
হুম একদম
জানে না, তার দে আর লেম্যান।
হুম
যে ইন্টেরিয়ার ঠিক করেছে এক মাসের রেজাল্ট।
আচ্ছা
আমি বললাম আপনি এক দেড় কোটি খরচা করেছেন, আরও এক কোটি খরচা করুন, কিচ্ছু করার নেই। কিন্তু আমি খুব প্রমিস করছি যত খরচা করেছে তা সুদে আসলে তুলিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা,
It's a fact. ছ নম্বর, interior decoration very much important. Interior, যে কোনো ইন্টেরিয়ার যা রকমভাবে আমি করে দেবো, ডিজাইন দেখালো আপনি পছন্দ করে ফেললেন, সুন্দরভাবে করে ফেললেন, ঝাঁ চকচকে করে ফেললেন, গল্পটা ওটা ইন্টেরিয়ার তার কাছে স্যাটিসফ্যাকশন হতে পারে, অভিশাস্ত্রীর কাছে নয়, আপনার লাইফের ক্ষেত্রেও নাও হতে পারে।
লাইফের ক্ষেত্রে নয়, ঠিক।
ছ নম্বর, এবার আসি ইন্টেরিয়ার ডেকোরেশনের মধ্যে কি কি রয়েছে।
হ্যাঁ
Diagram of the false ceiling, যেটা বলছিলাম, মানে ফল সিলিংয়ের ডায়াগ্রাম কেমন হবে, কীরকম হবে, ক্যাটাগরি কীরকম হবে, মানে পি পিওপি দেবেন না অন্য কোনো ম্যাটেরিয়াল দেবেন নাকি চারকোল দেবেন,
আচ্ছা মানে যেটা আমার মাথার উপর সবসময় রয়েছে, ফল সিলিং।
অবশ্যই, কারণ আমার মাথাটা কিন্তু তার নিচে আছে।
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, এবার আসি এই ডায়াগ্রামের মধ্যে আর একটা জিনিসও আছে, খাটের ডায়াগ্রাম কেমন হবে।
হুম।
আমি কিন্তু এগুলো বলছি যারা অনেক উঁচু লেভেলে খেলা খেলতে চান, দশ বিশ হাজার টাকা ইনকাম করার জন্য বলছি না, কিন্তু অনেক উচ্চ লেভেলে, মানে অভিদা আমি কোটি কোটি টাকার গদিতে শোবো, অভিদা আমার কিন্তু বাড়ি থেকে বেরোবো এসি গাড়িতে উঠবো, আবার অফিসে ঢুকবো এসিতে বসবো, আমি কিন্তু রোদ্দুরের ছোঁয়া পাবো না। এরকম কি করা যায় তাদের জন্য বলছি, আমি কিন্তু অন্য কারোর জন্য বলছি না এই কথাগুলো। কারণ এই ধরনের operational theories that is too much expensive, এটা খুব একটা সস্তার জিনিস নয়। এগুলো যদি অ্যাপ্লাই হয়, কষ্ট সৃষ্টি যদি কেউ অ্যাপ্লাই করতে পারে, he has to be a king, কেউ আটকাতে পারবে না।